আজকে কিন্তু খুব আমি হ্যাপি, কারণ আজকে আমার এত আনন্দের দিন কি বলবো। আজকে কিন্তু আমার 500 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়েছে আমার চ্যানেলের মধ্যে। দেখো আমার যে এই যে চ্যানেলটা আছে সেটা টেক ক্যাটাগরি চ্যানেল, ঠিক আছে। এই চ্যানেলের মধ্যে কিন্তু আমি বিভিন্ন কিন্তু ভিডিও বানাই, যে তোমাদের কি করে ইউটিউবের প্ল্যাটফর্মে তোমরা কাজ করবে, কি জিনিস সেটিংস আছে বা তোমাদের yt studio সব কিন্তু এই চ্যানেলে টেক চ্যানেলে আমি কিন্তু ভিডিও বানাই। আর দেখো বন্ধুরা, তোমাদের একটু বুঝতে প্রবলেম হবে, কারণ আমার গলা ধরে গেছে, কারণ যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে সেই জন্য আমাদের গলাটা কিন্তু ধরে গেছে। দেখো তাও নিয়ে বলে দিচ্ছি, আমার কিন্তু চ্যানেলের মধ্যে 500 সাবস্ক্রাইবার কিন্তু আমার কমপ্লিট হয়েছে। সেটা তোমার শুধুমাত্র তোমাদের জন্য, আমার ইউটিউব ফ্যামিলির জন্য। তোমরা না পাশে থাকলে কিন্তু এটা আমার কিন্তু কোনোদিন সম্ভব হতো না। আরও দূরে কিন্তু যাওয়ার ইচ্ছা আছে, তোমরা যতদিন না সাপোর্ট করবে, যেমন সাপোর্ট করে আসছো এরকম সাপোর্ট করবে, যেমন সাপোর্ট করছো, আমি কিন্তু আরও তোমাদেরকেও নিয়ে যাবো, আর এবং আমিও কিন্তু আরও ওপরে উঠবো। যেহেতু তোমরা না থাকলে কিন্তু এই জিনিসটা কিন্তু কোনোদিন সম্ভব নয়। বন্ধুরা এত কথা বলতে প্রবলেম হচ্ছে, তোকে আমি কি বলবো, তোমাদেরকে কি বলবো, আমার পুরো গলা ফলা ধরে গেছে, কারণ যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে। আর দেখতেই পেয়েছো আমার শরীর খারাপ হয়েছিল, জ্বর সর্দি ওয়েদারের জন্য। আমি সেই জন্য কিন্তু 3-4 দিন কিন্তু আমি ইউটিউবে কিন্তু অফলাইন, কিন্তু আমি কিন্তু অনলাইন থাকতে পারিনি ইউটিউবেতে, যেহেতু শরীর খারাপ হয়েছিল, তোমাদের কিন্তু আমি আপডেটও দিতে পারিনি। দেখো তার সঙ্গে আমি আমার তো চ্যানেলের মধ্যে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এইটা কিন্তু সেলিব্রেশন তোমাদের সঙ্গে করে ফেললাম। আর দেখো তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা কি করেতে যে তোমরা ভিডিও আপলোড করো বা তোমাদের যে এই যে তোমাদের যে ইউটিউবের চ্যানেল যে লিঙ্ক, এই লিঙ্কটাকে তোমরা বসাবে, বসানোর সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু কিছু সাবস্ক্রাইব কিন্তু ওখানে বেড়ে যাবে। আর তোমাদের কিন্তু অনেক কিছু জিনিস দেখাবো তোমাদেরকে আজকে। তোমাদের দেখো যে তোমরা ভিডিও আপলোড করো, তোমাদের যে ক্রিয়েটার স্টুডিওর ভেতরে যে তোমাদের কি জিনিসগুলো দেখায়, যে তোমাদের বলে দিচ্ছে নিজেদের যে ইউটিউবে কি জিনিস বানাবে, কোন ভিডিওগুলো বানাবে, সব কিন্তু আজকে তোমাদের এই ভিডিওতে বোঝাবো। এমনকি বন্ধুরা এই যে তোমার একটা কমেন্ট করবে, একটা কমেন্টের সঙ্গে সঙ্গে কিন্তু একটা করে সাবস্ক্রাইব বাড়বে, দুটো করে কিন্তু সাবস্ক্রাইব বাড়বে কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে। আমি কিন্তু তোমাদের পুরো সুন্দর ভিডিওটা কিন্তু হবে, তোমাদের কিন্তু অনেকগুলো জিনিস বুঝিয়ে দেবো, ঠিক আছে। পুরো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো মন দিয়ে দেখো। আমার যেহেতু দেখো গলাটা ব্যথা হয়ে গেছে বা গলা ধরে গেছে, তোমাদের একটু বুঝতে কিন্তু প্রবলেম হবে। আর দেখো বন্ধুরা, আমি শোভন, তোমাদের হচ্ছে Bengali creator sovon। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটাকে লাইক করে দেবে, আর পাশের বেল আইকনটাকে অবশ্যই কিন্তু অল করতে ভুলবে না, তাহলে আমার মোটিভেট লাগে। আর দেখো বন্ধুরা, আমার আগের দিনে যে চ্যানেল উইনার সেটা হচ্ছে এই চ্যানেলটা, তোমরা খুব সুন্দর ভিডিও বানায়। আর দেখো তোমরা সব পারলে একটু সাপোর্ট করে দিয়ে আসো দিদি ভাইকে। আর দেখো বন্ধুরা, তোমার চ্যানেলে যদি ফ্রিতে প্রমোশন করতে চাও কি করতে হবে, আমার এই সুন্দর ভিডিওটার মধ্যে একটা করে লাইক করে দিতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে, আর সুন্দর করে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে ঢুকে তোমার চ্যানেলে কিন্তু এই প্রমোশন করে দিয়ে আসবো। তো চলো বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো বন্ধুরা, এই যে আজকে যে আমার 500 সাবস্ক্রাইবার যে কমপ্লিট হয়েছে আমার চ্যানেলের মধ্যে, এগুলো কিন্তু সম্ভব কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি না এরকমভাবে পাশে থাকতে, তোমরা আমাদের কিন্তু কোনোদিন এই 500 সাবস্ক্রাইব কেন, আমার কিন্তু 10টা সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হতো না। তোমরা যদি এই যে সাথ দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, আমিও কিন্তু তোমাদেরকে এরকম আমি যেমন উঠবো তোমাদেরকে নিয়ে উঠবো। দেখো পুরো আমি বলে দেবো আজকে 3-4টে সেটিংস এমন দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা কিন্তু কেউ ওয়াচ করবে, কেউ কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে। আর যদি আমাদের একটু বুঝতে প্রবলেম হয় একটু ম্যানেজ করে নিও, কারণ গলাটা অনেকটা ধরে আছে, কারণ এই 3-4 দিনের অনেকটা শরীর খারাপ ছিল, তোমাদেরকে আমি আপডেট দিতে পারিনি।
তো চলো আমি সাইডে দেখো স্ক্রিন রেকর্ডিং অন করছি, পুরো ব্যাপারটা আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এত কম সময়ের মধ্যে আমার কিন্তু চ্যানেলটা কিন্তু 2-2.5 মাসের বয়স হয়েছে, কিন্তু এত কম সময়ের মধ্যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে কি বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর তার সঙ্গে আমি কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। আমি দেখো এখন ঢুকবো আমার ক্রিয়েটার স্টুডিওর মধ্যে। ক্রিয়েটার স্টুডিওর মধ্যে চলে এলাম। চলে আসার পর দেখো আমার এখানে দেখতেই পাচ্ছ নেট সাবস্ক্রাইবার দেখো 508টা। আমার কিন্তু দেখো 28 দিনের লাস্ট 28 দিনের ভিউজ কিন্তু 9000। ওয়াচ টাইম যদি বলো তাহলে দেখো 382 কিন্তু টাইম ওয়াচ টাইম কিন্তু পেয়েছি আমি এই ভিডিওটার মধ্যে। আর দেখো আমার লাস্ট কিন্তু ভিডিও 4 দিন আগে আপলোড করেছিলাম, আর কিন্তু পারিনি, যেহেতু আমার শরীর খারাপ হয়েছে সেই জন্য আর পারিনি। তারপর দেখো আমার কিন্তু ভিউজ কিন্তু বলতে গেলে খুব সুন্দরভাবে কিন্তু ভিউজ আসছে আমার চ্যানেলের মধ্যে, ঠিক আছে। তোমাদের আমি পুরো স্পষ্ট কিন্তু বোঝাবো। তার আগে আমি অ্যানালাইসিসে ঢুকছি। অ্যানালাইসিসে ঢোকার পর তোমাদের আমি কিছু জিনিস বোঝাবো, আগে জিনিসগুলো বুঝে নাও। দেখো আমার কিন্তু এখন লাস্ট এ দেখো রিলস টাইম দেখো আমার 48 ঘন্টার মধ্যে 607টা কিন্তু আমার ভিউজ আসছে, ঠিক আছে। ঠিক আছে, এটা কিন্তু তোমাদেরও আসবে। তোমাদেরকে আমি যে জিনিসগুলো তো শেখাবো সেই জিনিসগুলো কিন্তু মন দিয়ে দেখবে, ঠিক আছে। তারপর দেখো এইখানে এই যে রেভিনিউটা যেটা আসে, ঠিক আছে, রিকমেন্ডেড কন্টেন্ট, এই যে দেখো আমি যদি টাচ করি, আমার দেখো আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলে কিন্তু একটা লোগোটা দেখতে পাচ্ছ। এখানে কি দিয়েছে দেখো রিকমেন্ডেশন, এই যে দিয়েছে, এইটা কি আছে আমার দেখো এখানে দিয়েছে thumbnail, do your video setted your to popular. আমার এইগুলো দিয়ে থাম্বনেলগুলো কিন্তু পপুলার হয়েছে। ভালো করে দেখো এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে। এই যে থাম্বনেলগুলো পপুলার হয়েছে, আমাকে এরম থাম্বনেল কিন্তু বানাতে বলছে। আমার দেখো আমার কিন্তু সব সময় দেখবে আমি যখন ভিডিও আপলোড করি তখন কিন্তু দেখবে একটা 10 মিনিট 12 মিনিটের উপরে কিন্তু ভিডিও আপলোড করি আমি, ঠিক আছে। তেমনই দেখো এইখানে কি দিয়েছে, আমার যে 12 মিনিটের উপরে যে ভিডিওগুলোই বানাই তার মধ্যে আমার কিন্তু অ্যাভারেজ ভিউ যে দেখে এক কন্টিনিউ সেটা হচ্ছে 1.5 মিনিট, 1 মিনিট 50 সেকেন্ড। তারপর দেখো নিচে যেটা দিয়েছে, হ্যাঁ এখানে দিয়েছে মানি পপুলার 12 মিনিটস ভিডিও। আমার যে ভিডিওগুলো আমি আপলোড করি এখানে দেখো আমার কিন্তু 6 মিনিটের ওপরে কিন্তু ভিউজ আসে মাঝে মাঝে এক একটা ভিডিওতে, ঠিক আছে। এইখানে দেখো ভালো করে এখানে কিন্তু আমার যে স্টারের যে ব্যাপারটা, এখানে do popular enjoy your videos, আমাকে এখানে এনজয় করতে বলছে। আমার মোটামুটি আমার কিন্তু এখানে খুব সুন্দরভাবে একটা ভিউজ আসছে, আমার মোটামুটি এখানে ঠিক আছে, ঠিক আছে। তারপর দেখো এখান থেকে যদি বেরোই, আমার বেরোনোর পর জাস্ট আমি এখানে চলে আসবো। তারপর দেখো আমি চলে আসবো এখানে, জাস্ট দেখো সিম্পল চলে আসবো। তোমরা যে লিঙ্ক বসাবে, এই যে লিঙ্ক যে বসালে তোমরা সাবস্ক্রাইবার পাবে, ঠিক আছে। এই যে লিঙ্কস তোমাকে, এই যে লিঙ্কসটা তোমার যে ইউটিউবের যে চ্যানেলের যে লিঙ্কটা আছে এটা কোথায় বসাবে, ঠিক আছে। দেখো এখানে তোমার যে লিঙ্ক, এই যে তোমাদের ভালো করে দেখো এখানে কি করতে হবে বলতো, এখান থেকে মিনিমাইজ করে বেরোবে। মিনিমাইজ করে বেরোনোর পর তোমরা চলে আসবে এখানে ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে চলে আসার পর এখানে তোমার লোগোটা টাচ করবে। লোগোতে টাচ করার পর এখানে দেখো উপরে your channel আছে, এই চ্যানেলে আসবে। চ্যানেলে আসার পর এখানে দেখো ফেসি আইকনটা আছে, এই ফেসি আইকনে টাচ করবে। টাচ করার পর দেখো এখানে কি দেখাচ্ছে, চ্যানেল কিওয়ার্ড, ঠিক আছে। তোমার এখানে যে তোমার যেখানে চ্যানেল, তোমার যে এই যে চ্যানেলটা আছে, তোমার চ্যানেলে এখানে লিঙ্কটা কিন্তু এখানে কপি করবে। দেখো আমার কপি কিন্তু হয়ে গেল।
কপিটা করে নেওয়ার পর তোমরা কিন্তু সরাসরি কোথায় চলে আসবে, মন দিয়ে কিন্তু ভালো করে দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। তোমরা একদম ডাইরেক্ট চলে আসবে এখানে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসবে। চলে আসার পর দেখো তোমরা কিন্তু ডেস্কটপ সাইটটা অন করে নেবে। তোমার যে কাস্টমাইজ চ্যানেলটা আছে সেটা কিন্তু তোমাদের ডেস্কটপ সাইটে এটা অন করে নেবে, ঠিক আছে? তাহলে তোমাদের কম্পিউটার সাইটটা কিন্তু খুলে যাবে। কি আমার দেখো ডেস্কটপ সাইটটা, আমার কিন্তু ডেস্কটপ মোডটা কিন্তু এখানে অন করে দিয়েছি। জাস্ট দেখো এখানে থ্রি ডটে টাচ করে দেখো আমার কিন্তু ডেস্কটপ সাইটটা কিন্তু এখানে অন করে দিয়েছি। দেখো এখানে টিক মার্ক কিন্তু আমি মেরে দিয়েছি, আমার কিন্তু এখানে ডেস্কটপ সাইটটা অন হয়ে গেল। এবার দেখো কি করবে, সরাসরি চলে আসবে, একটু জুম করে নেবে। জুম করে নেওয়ার পর নিচে দেখো বাঁদিকে সেটিংস অপশন আছে, এই বাঁদিকে সেটিংস অপশনটা টাচ করবে। সেটিংস অপশানটা টাচ করার পর হ্যাঁ এইখানে দেখো যে চ্যানেল অপশানটা আছে 2 নম্বরটা, চ্যালেঞ্জ অপশানে আসবে। চ্যালেঞ্জ অপশানে এসার পর এখানে দেখো ভালো করে আমার কিন্তু এখানে আমার কিন্তু চ্যানেলের লিঙ্কটা কিন্তু এখানে বসানো আছে। তোমাদের কিন্তু চ্যানেলের লিঙ্কটা তোমাদের কিন্তু এখানে বসাতে হবে। আর দেখো এখানে আমার কিন্তু অনেক হ্যাশট্যাগ দেওয়া আছে। আমার যে ক্যাটাগরি যে চ্যানেল আমার যে ভিডিও বানাই সেই ক্যাটাগরি কিন্তু হ্যাশট্যাগ দেওয়া আছে। আর কিছু আমার ওপরে যে বড় বড় যে ইউটিউবাররা যে ভিডিও বানায়, যেমন টেক চ্যাম্পিয়ন, যেমন টেক সাপোর্টার, এদিকে হচ্ছে আপনার গুরু কি টেক, এখানে হচ্ছে টেকনিক্যাল ইয়োগি, মনোজ দে, এদের কিন্তু আমি কিছু ট্যাগ দিয়ে রেখেছি, ঠিক আছে? তোমাদের কিন্তু এখানে এরকমভাবে ট্যাগ বসাতে হবে। তাহলে তোমাদের যদি এই জিনিসটা বসাও তোমাদের কিন্তু চ্যানেলটা তোমাদের কিন্তু খুব সুন্দরভাবে আমি বলছি শোনো, ভিউ আসবে, তোমাদের সাবস্ক্রাইবও বাড়বে। তোমাদের এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু তোমাদের বসাতে হবে চ্যানেলের মধ্যে, ঠিক আছে? তারপর আমি জাস্ট এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করে দিলাম। ব্যাক করে দেওয়ার পর হ্যাঁ এটা কিন্তু মাথায় রাখবে, ওইটা কিন্তু সেভ আছে, ওই ডান দিকে কিন্তু সেভ অপশানটা কিন্তু সেভ করবে, নাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এটা তোমাদের বলতে ভুলে গেছিলাম। তারপর দেখো এখান থেকে তোমরা আবার চলে আসবে অটোমেটিক yt স্টুডিওতে। yt স্টুডিওতে চলে আসার পর দেখো এখানে কি দেখাচ্ছে, অ্যানালাইসিস, মধ্যিখানেটা চলে আসবে। মধ্যিখানেটা চলে আসার পর তোমরা জাস্ট একটুখানি চলে আসবে কন্টেন্টে। কন্টেন্টে চলে আসার পর দেখো এখানে কিন্তু তোমাদের কিন্তু অনেক কিন্তু ভিডিও তুমি কি বানাবে, তোমাদের কোন ভিডিও সাবস্ক্রাইবাররা কোন ভিডিও দেখছে সব কিন্তু এখানে বলে দেবে। দেখো এখানে কি দেখাচ্ছে, ভালো করে দেখো। দেখো এখানে দিয়েছে ইউটিউব সার্চ টাইম। আমি যদি টাচ করি, এই দেখো এখানে কিন্তু ইউটিউবে যে তোমাদের কিন্তু দেখে নেবে তোমাদের এখানে কি দেখাচ্ছে সার্চ টাইম, তোমাদের সাবস্ক্রাইবাররা কি সব ভিডিও দেখছে সব কিন্তু এখানে দেখিয়ে দেবে। আমার দেখো যেমন সাবস্ক্রাইবাররা এখানে দেখাচ্ছে, এখানে কি ভিডিও সব দেখছে, এখানে দেখছো subscription set up, Facebook subscription set up, YouTube SEO, Facebook subscription, এগুলো কিন্তু এসব ভিডিওগুলো কিন্তু আমার সাবস্ক্রাইবাররা দেখছে। আমি যদি এখান থেকে ব্যাক করি, ব্যাক করে দেওয়ার পর জাস্ট এখানে চলে আসবো, এখানে কি দেখাচ্ছে কন্টেন্ট সুগারেটিং ইউ, তার মানে আমার যে ভিডিওগুলো তার তলায় কিন্তু এইসব ভিডিওগুলো সাজেস্ট করছে। তোমাদের কিন্তু এইসব জিনিসগুলো করছে কিনা তাহলে তোমরা দেখে নেবে। আর যদি না এগুলো করে তাহলে কিন্তু ভাববে তোমাদের চ্যানেলে কিন্তু কিছু কিছু ভুল আছে, তোমাদের নাহলে এরকম ভিউস আসছে না কেন, আমাদের আসছে, অন্য অন্য ইউটিউবারদের আসছে, আরও যাদের ব্লগ চ্যানেল আছে, তাদের ক্যাটাগরি, যাদের কুকিং চ্যানেল আছে, হ্যাঁ তাদের কি সব কি করে ভিউস আসছে, তোমাদের কিন্তু এইসব দেখে নেবে, এইসব যে জিনিসগুলো আসছে কিনা। তারপর দেখো তোমরা যে ভিডিও আপলোড করো, ঠিক আছে, ভিডিও আপলোড করার পর এই যে আমাদের ভালো করে দেখো, আমি যদি এই ভিডিওটা টাচ করার পর এই ভিডিও টাচ করলাম তো আমার দেখো ভালো করে আমার জাস্ট অ্যাভারেজ ভিডিও ডিউরেশনটা এখানে ইমপ্রেশন চেক থ্রুটা একটুখানি ডাউন আছে, সেখানে কোনো ব্যাপার নয়। আমার কিন্তু এখানে অ্যাভারেজ ভিডিও ডিউরেশনটা 3 মিনিটের উপরে কিন্তু আমার আছে, ঠিক আছে। যাই হোক, আমি দেখো তোমায় যেটা বোঝাচ্ছি, তোমরা কি যখন ভিডিও আপলোড করো সেই ভিডিও আপলোড করার সময় তোমাদের যেমন এরকম দেখো টাইটেল দিয়েছি আমি, এরকম কি সুন্দর করে তোমরা কি টাইটেল দাও? আমার কিন্তু দেখো টাইটেলের মধ্যে কিন্তু কিওয়ার্ডস আছে, ভালো করে লক্ষ্য করো, 5টা 7টা ভিউস এই জন্যে আসে ভিডিও আপলোড করার সময় ভুল করো বলে। How to viewers increase on YouTube views video 2024। দেখো এগুলো কিন্তু আমার কিওয়ার্ডসের মধ্যে কিন্তু আমি টাইটেলে বসিয়েছি, আমার টাইটেলেরও কাজ হচ্ছে, আমার কিন্তু কিওয়ার্ডসেরও কাজ হচ্ছে। আমি যদি এর ভেতরে ঢুকিয়ে আমি যদি তোমাদের দেখাই, আমি যদি এই ভিডিওটা তোমার ভেতরে ঢুকে দেখাই, জাস্ট পেন্সিল আইকনে টাচ করার পর তোমার আমি ভেতরে ঢুকলাম, ভেতরে ঢোকার পর তোমাদের দেখো এই যে সুন্দরভাবে যে আমি যে ডিসক্রিপশনগুলো দেওয়া আছে, হ্যাঁ এই দেখো 1টা 2টো 3টে 4টে 5টা, তারপর এখানে আমার লিঙ্ক দেওয়া আছে, আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া, আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেওয়া, আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া, তারপর আমার এখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তোমাদের কি এরকম সুন্দরভাবে কি ডেসক্রিপশন লেখো? তোমরা যদি এইসব জিনিসগুলো লেখো তোমাদের কিন্তু অটোমেটিক কিন্তু ভিউস আসবে। তোমাদের যখন ধরো ভিডিও আপলোড করার পর যদি না এইসব জিনিসগুলো থাকে তাহলে ইউটিউব মানে হচ্ছে অ্যালগরিদম তো বুঝতে পারবে না তোমাদের কি কন্টেন্ট কার কাছে যাবে। তোমাদের কিন্তু এরকম সুন্দরভাবে এসইও করতে হবে, সুন্দরভাবে কিন্তু এখানে সব তোমাদের কিওয়ার্ডস বসাতে হবে। আমার দেখো একটা ভিডিওর মধ্যে আমার এতগুলো কিওয়ার্ডস বসানো আছে, এতগুলো কিন্তু হ্যাশট্যাগ বসানো আছে। আবার দেখো এখানে হ্যাশট্যাগ কটা আছে, 3টে 3 6টা 8খানা কিন্তু হ্যাশট্যাগ আছে। এই নয় যে হ্যাশট্যাগ ধরো আমার যা এখানে দেওয়া আছে, আমার যে ভিডিও লিঙ্ক বানিয়েছি, যে ক্যাটাগরিতে ভিডিও বানিয়েছি সেই ক্যাটাগরিতে কিন্তু আমার হ্যাশট্যাগ দেওয়া আছে। এই নয় আমার যে প্রত্যেক ভিডিওতে একই হ্যাশট্যাগ দেবে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু প্রবলেম হয়ে যাবে পেজে, এই তোমার চ্যানেলের মধ্যে, ঠিক আছে। তারপর দেখো এখানে আমার যেখানে দেখো ট্যাগগুলো দিয়েছি, এই ট্যাগগুলো যে তোমরা কি ট্যাগ দাও, তোমরা খালি জাস্ট ভিডিও আপলোড করে দাও। সত্যি বলছি, আমি এতজনের চ্যানেলে কিন্তু ঢুকে ঢুকে দেখে আসি, তোমরা জাস্ট ভিডিও আপলোড করে দাও। কিছু একটা এখানে জাস্ট একটা সামান্য দিলে যে ধরো জন্মদিন, আমার জন্মদিন, বাস আর কেউ দিলে না, হ্যাশট্যাগ আমার জন্মদিন, হ্যাশট্যাগ বার্থডে, এসব দিয়ে দিলে আর এসব হয় না, এসব দিলে হয় না, তোমাদের অনেক কিন্তু প্রবলেম হবে এসব না দিলে। তারপর দেখো এখানে প্লে লিস্টে আমি যেমন প্লে লিস্টে এখানে আমার ভিডিও ডান করে রেখেছি। তারপর এখানে দিয়েছে দেখো এআই কন্টেন্ট, এআই কন্টেন্ট আমার দেখো নো করা আছে। তোমরা কি এসব জানো? এসব না জানলে কিন্তু প্রবলেম হবে, বলে দিলাম। তারপর দেখো এখান থেকে আমি জাস্ট ব্যাক করে বেরোচ্ছি। আমি ব্যাক করে বেরোনোর পর এগুলো কিন্তু মাস্ট, এগুলো কিন্তু করবে তোমরা, এগুলো আশা করি না করলে তোমাদের কিন্তু যখন ভিউজ আসছে না আসবেও না, তোমাদের এগুলো করতেই হবে, মাস্ট ইন মাস্ট, ঠিক আছে। তারপর দেখো, তারপর কি দেখাবো আমি, তারপর দেখো বন্ধুরা, আবার তোমরা চলে আসবে ক্রিয়েটার স্টুডিওর মধ্যে। ক্রিয়েটার স্টুডিওর মধ্যে চলে আসার পর দেখো এখানে কি দেওয়া আছে, এখানে আছে অ্যানালাইসিস, এই অ্যানালাইসিস চলে আসবে। অ্যানালাইসিস চলে আসার পর এখানে কি দিয়েছে ভালো করে দেখো, এখানে কি লেখা আছে, হ্যাঁ এখানে কি দেওয়া আছে এক্সপিডিশন, এটা টাচ করবে। এক্সপিডিশনে টাচ করার পর এখানে দেখবে এখানে তোমাদের কি ভিডিও শো করছে, ঠিক আছে। এই যে দেখবে এগুলো কি ভিডিও শো করছে, এইসব ভিডিওর উপরে কিন্তু তোমরা ভিডিও বানাবে। দেখো এখানে কিন্তু আমার একটা কিওয়ার্ডস কিন্তু ভিডিও, এইসব ভিডিওর উপরে মানে সাজেস্ট করছে, মানে টপ সার্চ। এই দেখো ভালো করে দেখো, এগুলো আমি বলছি না, এগুলো তোমাদের ক্রিয়েটার স্টুডিও বলে দিচ্ছে টপ সার্চ। হ্যাঁ, এখানে এইসব ভিডিও সার্চ হচ্ছে। YouTube channel idea 2024 Bengali, how to growth YouTube, how to growth YouTube channel Bengali, how to upload video on YouTube Bengali. তাহলে এগুলো কি, এগুলো মানে হচ্ছে তোমাদের তো দেখিয়ে দিচ্ছি ইউটিউবেতে তোমরা কি ভিডিও বানাবে, বুঝতে পারছো না এখান থেকে, মানে তোমাদের আমি দেখো যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু তোমরা করবে। তো বন্ধুরা দেখো, চলো বন্ধুরা এই ভিডিওটা এত পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছো তোমরা। হ্যাঁ, এখানে দেখো অনেকগুলো জিনিস বসিয়েছি, এই যে জিনিসগুলো বুঝিয়েছি তোমাদের, তোমরা সবকিছু জিনিসগুলো ভালো করে বোঝো। তারপর এই ভিডিও আপলোড করার সময় এগুলো করতে হবে মাস্ট ইন মাস্ট, ঠিক আছে। চলো টাটা।